সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। একটাতে একটা ভালো হয়েছে। এই যে ড্রেনিং করছে, ড্রেনিং এ পরিষ্কার করছে, আবার এইটা লাগাইছে, অনেক ভালো হয়েছে।
প্রশাসক যে আছে সে সিটি কর্পোরেশনের দায়িত্বে, সে যে সিটি কর্পোরেশনের লোকজন দিয়ে স্ল্যাব দিয়ে প্রায় পরিষ্কার করে এবং ক্লিয়ার রাখছে। এবছর কোনো পানি আমাদের বৃষ্টির পানি রাস্তায় জমে নাই এবং ভালোভাবে সবাই চলাচল করতে পারছে এবং কোনো সমস্যা হয় নাই। এবং আমরা এভাবে যদি পয় পরিষ্কার রাখে তাহলে আমাদের সৌন্দর্য এবং ভালোই থাকবে এবং আমাদের কোনো মানুষের এবং মালামালের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
বর্তমানে যে বরিশালের দায়িত্বপ্রাপ্ত যে সিটি মেয়র আছেন, বিভাগীয় কমিশনার, উনি আইসা উনি পানি নিষ্কাশনের জন্য যে ব্যবস্থাটা নিছে আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু পানি নিষ্কাশনের জন্য পাকা ড্রেনের পাশের স্থাপনা ভাঙার যৌক্তিকতা কি? এখানে আমার একটু প্রশ্ন যে পাকা স্থাপনার পাশে মানে ঘরবাড়িগুলো যে ভাঙা দিচ্ছে, কারো দুই ফিট, কারো এক ফিট, কারো দেড় ফিট, হ্যাঁ, এটা সিটি কর্পোরেশন এই জায়গাতে কি করবে? আসলে তার কোনো কাজে লাগবে না।
পরিচ্ছন্ন হয়েছে নগরীর নবগ্রাম রোড, আর এ নিয়ে খুশি নগরবাসী। পাশাপাশি এখানে স্ল্যাবগুলোও বসিয়ে দেওয়া হয়েছে নতুন করে। অন্যদিকে নগরীর ব্রাউন কম্পাউন্ড ও গোরাচাঁদ দাস লেনে অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। পরিষ্কার করা হচ্ছে ফুটপাত ও ড্রেন লাইন। বাদ যায়নি নগরীর সর্ববৃহৎ প্রতিষ্ঠান অপসনিন ফার্মাও। অপসনিনের ভিতরে থাকা খাল পুনরুদ্ধারের জন্য ভাঙা হয়েছে এখানকার দেয়াল এবং অপসনিন বয়লার হাউজের ভিতর লুকিয়ে থাকা ভাটার খাল ড্রেনের তিনশো পঞ্চাশ মিটারেরও বেশি খাল পুনরুদ্ধারের কাজ চলমান রয়েছে। আর এসব কাজের জন্য প্রশংসায় ভাসছেন বরিশালের বিভাগীয় কমিশনার ও সিটি প্রশাসক রায়হান কাউসার। যদিও তিনি জানান,
জি, ধন্যবাদ। আমা-, আমাদের কার্যক্রম তো আসলে হলো যে নগরের জলাবদ্ধতা দূরীকরণ সংক্রান্ত। এটা আপনারা, আপনি তো এর আগেও ফিচার করেছেন, আপনি জানেন। তো জলাবদ্ধ, জলাবদ্ধতা দূরীকরণ সংক্রান্তে আমি যে কাজটি হাতে নিয়েছি, আপনারা অনেকে বলেছেন যে রাস্তা উঁচু করলে জলাবদ্ধতা হবে না, কিন্তু আমি দেখলাম যে রাস্তা উঁচু না, আসলে ড্রেনগুলো ভরাট হয়ে আছে। এই জন্য আমি প্রথম থেকেই ড্রেনগুলোকে ফাঁকা করার জন্য, মানে ড্রেনগুলোকে ময়লামুক্ত করার জন্য হাতে, আহ, মানে কাজ হাতে নিয়েছি। কিন্তু ড্রেন পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে বিভিন্ন জায়গায় ড্রেন পরিষ্কার করার জন্য যে স্পেসগুলো, সেই স্পেসগুলো বিভিন্ন অবৈধ স্থাপনা দিয়ে ইয়ে হয়ে আছে। তখন আমি যেটা করলাম, ড্রেন পরিষ্কারের পাশাপাশি ড্রেনের আশেপাশে বা ড্রেনের উপর যে অবৈধ স্থাপনাগুলো আছে, সেই অবৈধ স্থাপনাগুলিকে আমরা সরানোর উদ্যোগ নিয়েছি এবং আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা করছে।
জি।
এই পর্যন্ত যেখানে যেখানে আমরা উচ্ছেদে গিয়েছি খুব একটা বেশি বাধার সম্মুখীন হয়নি, সবাই
স্যার, অনেক অনেকে ক্ষেত্রে একটু অভিযোগ তুলছেন যে এই এই এগুলো ফাঁকা করে কি করবে সিটি কর্পোরেশন, পরে তো নোংরাই হয়ে যাবে, তা আমাদের দখলে ছিল, এটাই তো ভালো ছিল, এরকম সেক্ষেত্রে তাদের কি বলবেন?
যারা যারা দখলদার তারা তো এটা বলবেই যে এটা নোংরা হয়ে যাবে। আমরা তো নোংরাকে পরিষ্কার করার জন্যই তো এটা এটা নিচ্ছি। আপনারা দেখেন পরিষ্কার মানে উচ্ছেদ করার পর আমরা পরিষ্কার রাখতে পারি কিনা দেখেন।
ভুক্তভোগী কয়েকজন অভিযোগ করলেও বেশিরভাগ মানুষই প্রশংসা করলেন অপসোনিনের ভিতর থেকে এই খাল পুনরুদ্ধারের চেষ্টায়। বরিশাল নগরীর গোরাচাঁদ দাস লেন থেকে বগুড়া রোড পর্যন্ত ভাটার খালের এই সংযোগ খালটি পঁচিশ বছর ধরে দখল করে রেখেছে অপসোনিন boiler house. Arif Ahmed, Barishal.